এক মাস পরেই শুরু হয়ে যাচ্ছে জনগণনা। আর এই জনগণনা কবে থেকে শুরু হবে, কত তারিখ পর্যন্ত চলবে, কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কটি ধাপে হবে, কারা নিযুক্ত থাকবে এবং এই জনগণনা কেন এতটা স্পেশাল, এই সম্পর্কিতই আজকের ভিডিওটা। অবশ্যই পুরোটা দেখবেন। আজকের ডিটেলস ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক করে দেবেন, নিজেদের মতামত জানাবেন এবং বন্ধুদের ভিতরে শেয়ার করে দেবেন। আমার এই পেজটিকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। চলুন তবে সেই সমস্ত কিছু আজকে ভিডিওটিতে জেনে নিই। প্রথমেই বলি যে এই জনগণনা দুটি ধাপে হচ্ছে। প্রথম ধাপ শুরু হচ্ছে 1 এপ্রিল থেকে আর দ্বিতীয় ধাপ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে, 2027-এর ফেব্রুয়ারি মাসে। আর যদি বলেন কোন পদ্ধতিতে হবে, তো আমি ওটাই বলছি যে এই জনগণনা প্রক্রিয়া সম্পূর্ণরূপে ডিজিটাল পদ্ধতিতে হবে এবং নিজেরাও করতে পারেন সেলফ এনুমারেশনের মাধ্যমে। আর এটা অনলাইনে করতে হবে নিজেদেরকে। আর যারা সেলফ এনুমারেশন না করে থাকেন বা নিজেরা না করতে পারেন, তাদের জন্যই তো বাড়ি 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 গিয়ে সার্ভে করবেন যারা, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা তো করবেনই বাড়ি বাড়ি গিয়ে। প্রথম দফায় হচ্ছে 1 এপ্রিল থেকে শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে যাওয়ার প্রক্রিয়াটা এবং সেটা চলবে 30 দিন অবধি। আর দ্বিতীয় দফা হবে ফেব্রুয়ারি মাস, 2027-এর ফেব্রুয়ারি মাসে, ওটা হচ্ছে দ্বিতীয় দফা। প্রথম দফায় যে কাজটা হবে সেটা হচ্ছে হাউসিং সেন্সাস আর হবে গৃহ তালিকাকরণ। আর এক্ষেত্রে প্রত্যেকটি রাজ্য ওটা নিজেদের সময়সীমাটা নির্ধারণ করবে, কিন্তু ওই টাইম লাইন ওই 1 এপ্রিল থেকে শুরু করতে হবে। আর 15 দিনের জন্য থাকবে সেলফ এনুমারেশন, মানে স্বগণনা, নিজেরাও করতে পারেন আমাদের দেশের বাসিন্দারা। অর্থাৎ প্রথম ধাপে যে কাজটা হবে, গৃহ তালিকাকরণ হবে, কতগুলো বাড়ি আছে সংখ্যায় তা জানা যাবে এবং পরিবারের সংখ্যা জানানো হবে প্রথম ধাপে। আর দ্বিতীয় দফায় যে জনগণনার কাজটা হবে সেটা হচ্ছে আমাদের দেশের জনসংখ্যা গণনা। আর এই কাজটির জন্য প্রায় 30 লক্ষ কর্মী নিযুক্ত থাকবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, কারা কারা নিযুক্ত থাকবেন সেটা এখনও ডিক্লেয়ার হয়নি। তবে অনেকে ব্যস্ত আছেন, জানেন, এসআইআর কাজে ব্যস্ত আছেন বা ওটাও শেষ হবে প্রায়, আবার ভোটের কাজও শুরু হবে। তো সেক্ষেত্রে কাদের দায়িত্ব দেওয়া হবে সেটা এখনও ঠিক হয়নি। আর এটা আমাদের দেশের 16তম জনগণনা এবং স্বাধীনতার পর অষ্টমবার জনগণনা হচ্ছে। এর আগে সবাই জানেন 2011 সালে এই জনগণনাটা হয়েছিল। আর এই জনগণনা সম্পূর্ণ ডিজিটালভাবে মোবাইল অ্যাপের মাধ্যমে করা হবে। আর সব কিছু, সমস্ত তথ্য কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে জমা থাকবে। আপাতত এইটুকু খবর অফিসিয়ালিভাবে জানানো হলো। জানেন যে 7ই জানুয়ারি, 2026-এর 7ই জানুয়ারি এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখলাম, সবাই অবগত হয়ে থাকবেন ব্যাপারটায়, সবারই উপকারে লাগবে এই ভেবেই। আর এই জনগণনা এতটা কেন স্পেশাল, তার কারণ এতে কিন্তু শুধু জনসংখ্যা, পরিবারের সংখ্যা গণনাই হচ্ছে না, এতে জাতিগত জনগণনাও থাকছে।